কি দিয়ে রান্না হচ্ছে এখন?
শুধু ভাত,
শুধু ভাত, তরকারি লবণ দিয়ে খাবা?
লবণ দিয়ে খাবো।
এখন যদি কোনো সম্বন্ধ আসে বিয়ে দেবেন?
দিব,
দিয়ে দেবেন? টাকা পয়সা আছে?
টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই, তাহলে কিভাবে বিয়ে দেবেন? দিদা ভালো আছেন?
আছে তো
কি নাম তোমার?
বৃষ্টি সিং।
বৃষ্টি সিংহ। আপনার নাম?
বিনা পানি।
বিনাপানি সিংহ। তোমরা এখানেই থাকো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তোমার বাবা মা কোথায়?
বাবা মা নেই, মারা গেছে
বাবা মা মারা গেছে? কতদিন আগে?
অনেক দিন হয়ে গেছে।
অনেকদিন হয়ে গেল। তোমার মা মারা গেছে?
মা আছে, বাবা মরে গেছে।
ও বাবা মরে গেছে, মা আছে। মা কোথায়?
মা একটু ওই গায়ে আছে।
মা বিয়ে হয়ে গেছে।
ও অন্য কোথাও বিয়ে করে নিয়েছে? মানে বাবা মারা যাওয়ার পর মা অন্য কোথাও বিয়ে করে নিয়েছে? তুমি পড়াশোনা করো?
করি নাই নেই।
কিসে পড়ো? নাইনে পড়ো। এখানেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে তো।
এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ি।
আচ্ছা, এই জায়গাটাও আপনাদের?
না, জায়গা নাই, জায়গা হইলে তো ওই যে
তো জায়গাটা কার? এদের? এনাদের জায়গা? ওই আপনাদের জায়গা? তো এখানে আসুন তো। এর এর মা কি হয়েছে?
এর মা বিয়ে করেছে,
ও অন্য জায়গায় বিয়ে করে নিচ্ছে? আর এর বাবা?
এর বাবাও মরে গেছে।
বাবা মারা গেছে। আর এই জায়গাটা আপনার, মানে আপনি থাকতে দিয়েছেন?
হ্যাঁ, আমার বাবা দিয়েছে থাকতে ওনারা।
আচ্ছা আচ্ছা। তোমার বয়স কত এখন? ষোলো। তো তোমার তো বিয়ে দিতে হবে। তোমার বিয়ে কি দিবে তোমার দিদা? আপনি বিয়ে দেবেন?
হ্যাঁ
এখন যদি কোনো সম্বন্ধ আসে বিয়ে দেবেন?
দিব,
দিয়ে দেবেন? টাকা পয়সা আছে?
টাকা পয়সা নাই,
টাকা পয়সা নাই, তাহলে কিভাবে বিয়ে দেবেন? মানে যদি কেউ ফ্রিতে বিয়ে করতে চায় তাহলে দিয়ে দিবে, তাই তো?
দিয়ে দেবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তোমার নাম কি বললা? বৃষ্টি সিংহ। তো আপনাদের ঘরটা দেখি আমি, চলেন তো।
ঘর দেখলেন ঝুপড়ি টুপড়ি ঘর, ভিতরে ঘরে
ঝুপড়ি ঘর। আজকে কি খাওয়া দাওয়া করেছো সকাল থেকে?
আজকে পান্তা ভাত
পান্তা ভাত। কি দিয়ে?
লবণ দিয়ে
লবণ দিয়ে পান্তা ভাত খেয়েছো? আচ্ছা আচ্ছা। আর রান্না হয়নি বাড়িতে?
এখন হচ্ছে।
এখন হচ্ছে। কি রান্না করছেন?
শুধু ভাত।
ভাতই রান্না করবা।
হ্যাঁ, কি দিয়ে রান্না হচ্ছে এখন?
শুধু ভাত
শুধু ভাত, তরকারি লবণ দিয়ে খাবা?
লবণ দিয়ে খাবো।
হ্যাঁ, মানে শুধু ভাত এখন রান্না হচ্ছে, লবণ দিয়ে ভাত খাবেন?
সবজি টবজি নিয়ে আসছেন
মানে পয়সা নাই, কিছু বাজার যে করবো পয়সা নাই, ওই জন্য কিছু নিয়ে আসোনি?
ও দাদা বিড়ি বাঁধে আর ও যেটুকু পায় ওইটুকুতেই সংসার চালায়।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার, এনাদের কিছু নাই তো।
তো এই যে এই বোনটার কাছে এসেছি, তোমাদের ঘরে কারেন্ট নেই? লাইন লাইন নেই?
না
আচ্ছা, এই অন্ধকার তো এখানে। মানে এই যে এখানে রান্না করছো, এই শুধু ভাত রান্না হচ্ছে, আর তরকারি কিচ্ছু নেই? মানে তরকারি বলতে কিচ্ছু নেই, শুধু লবণ দিয়ে খাবা? শুধু লবণ দিয়ে খাবেন?
কি করবো, বিড়ি দিয়া বিড়ি দিলাম তো পয়সা পেলাম না।
কষ্ট হয় না এরকম? বিড়ি দিলেন তো পয়সা দিল না, তো শুধু লবণ দিয়ে ভাত খাবেন?
না,
এমনি খেতে পারবেন? লবণ দিয়ে ভাত ভিতরে যাবে?
কি করবো গো, গরিব মানুষ।
গরিব মানুষ। আর এই ঘরের মধ্যে থাকো, ঘরে তো অন্ধকার একদম, কি করে থাকো এই ঘরে? তো এইভাবে প্রত্যেকদিন লবণ ভাত খেয়ে থাকো?
না,
কবে হয়তো কবে পয়সা হয়।
মানে যখন যখন পয়সা হয় তখন সবজি নিয়ে আসো, আর যখন পয়সা হয় না তখন লবণ ভাত খাও। তোমরা যে এভাবে এখানে লবণ ভাত খেয়ে থাকো, তোমাদের কষ্ট হয় না?
হ্যাঁ।
কষ্ট হয়, তবু ওভাবেই থাকো। তো এই ঘরটার মধ্যে এভাবেই কষ্ট করে থাকছো, বাড়িতে তো কারেন্ট নেই না? তোমরা এই প্রত্যেক দিন এভাবে লবণ ভাত খেয়ে থাকো, মানে যখন পয়সা হয় তখন বাজার নিয়ে আসো, আর যখন হয় না নিয়ে আসো না।
নিয়ে আসি না।
আচ্ছা আচ্ছা। তো এই বোনটা হচ্ছে এখানেই থাকে, এই যে এই দিদার কাছে। এর মা হচ্ছে অন্য কোথাও বিয়ে করে নিয়েছে, আর বাবা কতদিন আগে মারা গেছে?
অনেক দিন
ওই ছোটোবেলা যখন ছিল তখন বাবা মারা গেছে, একটু বড় হলো তখন মা তখন অন্য কোথাও গিয়ে বিয়ে করে নিয়েছে। মা মায়ের সংসার করছে, আর এই বোনটা এই ঠাকুমার কাছে থাকছে। তুমি কোন ক্লাসে পড়ো?
নাইনে।
নাইনে পড়ো। যে বোনটা ক্লাস নাইনে পড়ে, আর এই এই ঘরের মধ্যে এরা এত কষ্ট করে থাকছে, আর কি বলবো, মানে বর্তমান যুগে এখন এরা লবণ ভাত রান্না করছে, তাই তো? বাড়িতে কিচ্ছু বাজার নেই, কিচ্ছু নেই, মানে চালটাই শুধু আছে। আমি তোমাদেরকে আজকে যদি কিছু টাকা দিয়ে যাই, ঠিক আছে, তো বাজার করে এনে এখন সবজি রান্না করতে পারবা? এখন বাজার আছে আশেপাশে?
বাজার নেই, দোকান আছে।
দোকান আছে, দোকান থেকে কিছু বাজার নিয়ে আসবো। আমি তোমাদেরকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, যেখানে পনেরোশো টাকা আছে, নাও।
এতটা
হ্যাঁ, এত টাকা তো কি হয়েছে, এটা তো কয়েক টাকা। এই পনেরোশো টাকা তোমাকে আমি এখন দিলাম, ঠিক আছে? খুশি তুমি? কত?
অনেক।
অনেক। একসাথে এতগুলো টাকা পাওনি? হ্যাঁ, বোনটা বলছে এত টাকা, এত টাকা নয়, এই টাকা তোমাকে আমি বাজার করার জন্য দিলাম, ঠিক আছে? যেহেতু তোমরা আজকে লবণ ভাত খাচ্ছ, তো এই টাকাটা তোমাকে দিলাম। তোমাদের বাড়িতে পায়খানা বাথরুম আছে?
না,
পায়খানা বাথরুম নেই? তো পায়খানা কোথায় করতে যাও?
মাঠে।
মাঠে? টিউবওয়েল জল
জল ওদের বাড়িতে।
ওই লোকের বাড়ি থেকে জল নিয়ে আসো? তো তো ভালোই কষ্ট করে থাকো তাহলে। মানে মাঠে পায়খানা করতে যাও, সরকার থেকে পায়খানা পাওনি? দেয়নি? আর টিউবওয়েলও নাই, জলও লোকের বাড়ি থেকে। আপনারা কিছু বলেন না আপনাদের বাড়ি থেকে জল নিয়ে আসে যে? হ্যাঁ, কিছু বলেন না? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি আজকে যাচ্ছি, ঠিক আছে? আবার আমি আসবো, হ্যাঁ, আবার আমি তোমাকে দেখে যাব এবং যা পারবো আমি আবার সাহায্য করে যাবো। আর আজকে লবণ ভাত খেতে হবে না, এই টাকা দিয়ে তুমি এক্ষুনি বাজার করে নিয়ে আসো, হ্যাঁ? আলু হোক ডিম হোক সব কিছু নিয়ে এসে এখনই রান্না করে ভাতের সাথে খাও, ঠিক আছে? ঠাকুমা লবণ ভাত খাচ্ছেন, খারাপ লাগলো, আমিও তো মানুষ, তাই না? দেখে তো আমারও খারাপ লাগছে লবণ ভাত খাচ্ছে। তো আমি টাকা দিলাম আপনার নাতনিকে, এই টাকা দিয়ে আপনারা এক্ষুনি বাজার করে নিয়ে আসেন, নিয়ে এসে আজকে রান্না করেন। ভাতটা তো হয়ে গেল, তরকারিটা রান্না করে তারপরে খাবেন, ঠিক আছে? আর আমি আবার এদিকে আসলে আপনাদের সাথে আমি দেখা করে যাব, হ্যাঁ? বোন তুমি ভালো থেকো, ঠিক আছে? আমি আবার এদিকে আসলে তোমার সাথে দেখা করে যাবো। আর স্কুলে যাওয়া, ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে?